সন্তানের জন্য বাবা মায়েরা কতই না ত্যাগ স্বীকার করেন। অন্যের জুতা সেলাই করে দুই সন্তানকে করছেন উচ্চশিক্ষিত।
ইন্টার পাশ করার পরে অ্যাডমিশনে সে চুয়েটে, বুয়েটে, রুয়েটে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। তারপরে রুয়েটের রোলটা খুব কাছে ছিল, 283, সে ওখানে সিএসসি সাবজেক্ট পায়, পাওয়ার পরে ভর্তি হয়। কিন্তু আমার যে কষ্ট, এই কষ্টের জন্য সবাই আমাকে সাহায্যের কথা বলছিল এসএসসির সময়, কিন্তু কেউ করেনি। আর আমি সরকারিভাবে কোনো সাহায্য পাইনি। যদি আমি সরকারিভাবে কোনো সাহায্য পাইতাম তাহলে আমার ছেলেটাকে পড়ানোর জন্য খুব ইয়ে হতো। আমার এখানে জুতা সেলাই করে কয় পয়সা হয়, এখান থেকে তো ছেলেটাকে পড়ানো সম্ভব নয়।
বড় ছেলে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তথা রুয়েটে এবং ছোট ছেলে Bogura cantonment public school and কলেজে পড়ছেন। সারাদিন জুতা সেলাই করে যে অর্থ উপার্জন করে তা দিয়ে সংসার চালানোই কঠিন পরিবারটির। ছেলেদের পড়াশোনার খরচ জোগাতে শেষ সম্বল বাড়িটিও বন্ধক রেখেছেন ব্যাংকের কাছে, অথচ এই বাড়িটিই তার শেষ সম্বল।
যে আমার দুইটা সন্তান, আমি সন্তানদেরকে খুব ভালোভাবে লেখাপড়ার চেষ্টা করি, বা আর যে মায়েরা যতখানি কষ্ট করে না তার চেয়ে আমি বেশি কষ্ট করি এবং ওদের জন্য পরিশ্রমও করি অনেকটাই। কিন্তু হয়েছে কি যে আর্থিক এতটা দুর্বল যে হচ্ছে ওদেরকে দিকে নিয়ে যেতে পারি না, মানে এত ভালো কলেজে নিয়ে যাই, এত ভালো যেমন বাচ্চা এখান থেকে গেছে, কিন্তু ওইরকম ভালো ওদের মতো প্রাইভেট আমি দিতে পারি না, ওদের মতো কোচিং করাতে পারি না, কিন্তু নিজের ইচ্ছাই করছে সন্তান আমার। কিন্তু হচ্ছে কি যে এখন যে কোন দিকে যাবে, পড়ালেখার খরচ খুবই কষ্ট করে এবং ঋণগ্রস্ত আমি অনেকই হচ্ছে, এমনকি বাড়িটাও আমরা হচ্ছে ওই কৃষি ব্যাংকের জন্য জমা রাখছি ওখানে, মানে একটা আছে ওই যে দলিলটা ওটা বন্ধ ওখানে রেখে আমরা ওই যে ছেলের জন্য লেখাপড়ার খরচ যোগাইছি, বা এখনও ওখানে আছে। মানে এমন যদি হয়তো যে কেউ আমাদের যে সহযোগিতা করছে তাহলে ভালো হয়তো আমাদের জন্য। আমার সন্তান দুটো যে আর বড় লোকের সন্তানের মতন ওইরকম বিলাসিতা করতে পারেনি, নেশা করতে পারেনি, বা এইরকম নয় যে নেশাগ্রস্ত হয়েছে, কিন্তু আমার সন্তান দুটো লেখাপড়ার দিকেই এগিয়ে যায়, কিন্তু আমি ওদের খরচ দিতে পারি না যে আরও একটু ভালো করে লেখাপড়া করবে, কিন্তু হচ্ছে কী করবো দিক খুঁজে পাই না, অনেক ঋণগ্রস্ত অনেক কিছুই তো করে ওদেরকে লেখাপড়া করতেছি।
প্রায় ৩০ বছর ধরে তিনি জুতা সেলাই করেন ধামইরহাট থানার পূর্ব পাশে বাস স্ট্যান্ডে। বর্তমানে আয় কম হওয়ায় ছেলেদের পড়াশোনা বন্ধ হয়ে যাওয়ার শঙ্কায় পড়েছে পরিবারটি।
আমি কখনো খারাপ মনে করি না। আমার বাবা অনেকটা পরিশ্রম করে, এই পরিশ্রমের জন্যই আমি তার কাছে কৃতজ্ঞ। আমি কখনো তার পেশাটারে ছোট বা বড় করে দেখি না। তিনি তার সাধ্যমতো সর্বোচ্চ চেষ্টা করেছেন, আমি তার চেষ্টাটা দেখেছি, আমি কখনো তার পজিশন দেখিনি। এমন অনেক বাবা মা আছে যারা অনেক অন্যের ক্ষতি করে নিয়ে আসে, তাদের ছেলে মেয়েদের টাকা অর্থ দেয় যা দিয়ে তারা বিলাসিতা করে। আমার বাবা মার কাছে ওই সুযোগটা থাকেনি, আমি বিলাসিতা করিনি, কিন্তু আমি এতটুকু জানি যে আমার বাবা মা যতটুকুই আমার দিয়েছে তাদের রক্ত ঘাম পরিশ্রমের ফল ছিল সেটা। এই জন্য আমি কখনো মন খারাপ করিনি, বরঞ্চ আমার আত্মবিশ্বাস তাদের চেয়ে অনেক বেশি যে আমার বাবা আমি আমার বাবার পেশা নিয়ে সর্বদা গর্বিত থাকি, কারণ আমার বাবা কখনো আমাকে কোনো অসৎ কর্ম থেকে টাকা এনে আমারে দেয়নি।
ধামইরহাটের বাস স্ট্যান্ডের পাশে জুতা সেলাই করে ছেলেদের লেখাপড়া করান। আর সমাজ সেবা মন্ত্রণালয় অর্থাৎ সমাজসেবা অধিদপ্তর থেকে আমাদের তাদেরকে, তার দুই সন্তানদেরকে আমরা শিক্ষাবৃত্তি দিয়ে থাকি এবং যা চলমান। এই শিক্ষাবৃত্তির পাশাপাশি ধামইরহাটের অনেক বিত্তবান ব্যক্তি আছেন, আপনারা এই দুই সন্তানের জন্য আপনাদের হাত বাড়িয়ে দিয়ে আসুন, তারা যেন তাদের ভবিষ্যৎ জীবনকে আর উন্নত এবং মঙ্গলময় করতে পারে।
বর্তমানে যে পরিমাণ অর্থের প্রয়োজন তার জোগানো সম্ভব হচ্ছে না পরিবারটি। তাই সমাজের বিত্তশালী ও সরকারের কাছে চেয়েছেন সহযোগিতা। মাহফুজুর রহমানের পাঠানো তথ্য চিত্রে মির্জা সানোয়ার হোসেন, কালের কণ্ঠ।